পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম জয় গুরু। আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ঠাকুরের অষ্টতর শত নাম নিয়ে হাজির হয়েছি। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। চলুন দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। নম অনুকূল নম বিশ্বের ত্রাতা, নরদেহে নারায়ণ প্রেমের দেবতা, লোকরূপে লোকাতীত পতিত পাবন, কাঙাল ঠাকুর প্রভু বিপদ ভঞ্জন, ভুবন মোহন তুমি চারু কলেবর, তব আগমনে ধন্য বিশ্ব চরাচর। ধরা অন্ধ কারাগারে ভ্রাতায় ভ্রাতায়, কলহ বিরোধ বন্দে দিবস কাটায়। এলে প্রভু কণ্ঠে লয়ে প্রেম স্নিগ্ধবাণী, প্রেমিক পাগল এলে এলে চক্রপাণি। আর্যভূমি ভারতের কৃষ্টি উদ্বোধন, ঋষিবাক্য প্রতিষ্ঠায় তব আগমন। বর্ণাশ্রম ঋষিবাদ শ্রেষ্ঠ সবাকার, নব অর্থে বিশ্ব লাগি করিলে প্রচার। অধম তারণ প্রভু ব্রহ্ম সনাতন, সর্ববেত্তা সর্বময় ভয়ে নিবারণ। যজন যাজন আর নিত্য ইষ্টবৃত্তি, দশের কল্যাণ সেবা আত্মসমপ্রীতি। দেশের মঙ্গল তরে নিবেদিত প্রাণ, শিখাইলে নরদেব সর্বশক্তিমান। সদাচার সৎনীতি শ্রেষ্ঠ আলোচনা, ইষ্টস্বার্থ প্রতিষ্ঠায় দুরন্ত কামনা। করিয়া পাওয়ার যুক্তি দেখালে ভুবনে, জীবনী তোমার বাণী কহে সর্বজনে। আর্যশ্রেষ্ঠ শুভ্রকান্তি প্রেমিক সুন্দর, তব প্রেমে মুগ্ধ আজি সর্বচরাচর। মানবের তরে তব চিন্তা নিরন্তর, করিল তোমারে প্রভু এ বিশ্বে অমর। সদ্গুরু তুমি দেব দীনেরও দয়াল, প্রেমময় মৃত্যুঞ্জয় সুন্দর ভয়াল। মৃত্যুপথ যাত্রীগণ না দেখি উপায়, মৃত্যু হতে প্রাণ তরে তত নাম লয়। রাধাস্বামী নিরঞ্জন বিশ্বগুরু তুমি, তব পদ ধূলি চুমি ধন্য ধরা ভূমি। ভোগের মাঝেতে ত্যাগে ত্যাগ মাঝে ভোগ, কর্মের মাঝেতে ধর্ম ধর্মে কর্মে যোগ। শিখাইলে হে দরদি আপনি আচারী, মিত্রে পরিণত তব প্রেমে যত আরি। দীননাথ প্রেম সিন্ধু কৃপার সাগর, ঘুচাইছ মানবের ব্যথা নিরন্তর। মানবের তরে তব যত আকুলতা, করিল তোমারে প্রভু জগৎ জগতেরও পিতা। বিশ্বনাথ নরোত্তম দেব অন্তর্যামী, মিত্র নারায়ণ সখা ত্রিলোকেরও স্বামী। সংসারের সার তুমি সর্বদর্পহারী, পশুপতি দয়ানিধি নৃসিংহ মুরারি। অনঙ্গ মোহন হরি অভীষ্টপূরণ, বিঘ্ননাশ জ্ঞানাতীত কৃতান্তনাশন। অচিন্ত অতুল তুমি প্রাণপ্রিয়তম, মহাদেব ভয়হারী চির অনুপম। আদিনাথ কৃপাসিন্ধু ভবভয়হারী, পুরুষোত্তম প্রভু ভবেরও কাণ্ডারি। ভাষাতীত তেজময় সর্বজ্ঞানসার, সর্বহিতময় ইষ্টপ্রেম পারাপার। মহাযোগী কর্মবীর জীবন বিজ্ঞানী, আদর্শ পুরুষ শ্রেষ্ঠ সত্যের সন্ধানী। নরসূর্য যোগীশ্রেষ্ঠ দেবেন্দ্র মাধব, সর্বযজ্ঞেশ্বর প্রভু ভকত গৌরব। প্রাণেশ্বর প্রাণাধিক প্রাণময় তুমি, রাতুল চরণ স্পর্শে ধন্য আর্যভূমি। দেবেশ দেবাদিদেব প্রণব বিহারী, আশুতোষ পরমেশ বৃত্তজয়কারী। সহস্রাক্ষ জ্যোতির্ময় মহান শক্তিধর, পরব্রহ্ম জগন্নাথ শ্রেষ্ঠ মহেশ্বর। ভাবময় বোধাতীত প্রেমানন্দময়, যুগেরও সারথি শ্রীশ অব্যয় অক্ষয়। চিন্ময় সচ্চিদানন্দ নটবর, তারক ব্রহ্ম ঋষিকেশ মানব ঈশ্বর। শ্রী মধুসূদন প্রভু নরনারায়ণ, ধরাতলে নবরূপে করি আগমন। জুড়াই জগতের যত পাপ জ্বালা, তব নাম স্পর্শে সর্প হয় পুষ্পমালা। ঘাতকেরও মহাখড়গ হয় প্রেমবাসী, স্নেহডোরে পরিণত হল তীক্ষ্ণ কাশী। নন্দন কানন তুল্য হয় কংসকারা, সাহারায় বহি চলে মন্দাকিনী ধারা। ভেলাবাহী পারযোগ্য প্রশান্ত সাগর, খঞ্জজন ছুটে চলে পর্বত প্রান্তর। মুকেরও মুখেতে ছুটে অনর্গল ভাষা, অন্ধ ব্যক্তি দৃষ্টি লোভী পুরায়েছে আশা। কলিযুগে শুধুমাত্র এই নাম সার, মহাদুর্পাক হতে পাইতে নিস্তার। অষ্টতর শত নাম করিলে স্মরণ, জীবন সফল হবে ফিরিবে মরণ।
অমৃতের বাণী নিয়ে এলা ধরা পারে, আত্মসম প্রেমপ্রীতি সর্বজীবতরে। ইষ্টরূপে অনিষ্টের মাঝে ধরা দাও, ঈশ্বর মানব মাঝে নির্দেশিয়া যাও। উদিত হইলে নব অরুণেরও মতো, উষালোকে লুপ্ত আজি অন্ধকার যত। ঋষিবাদ নবরূপে করিলে প্রচার, বেদতন্ত্র পুরাণের যত কিছু সার। একতার বাণী দিলে মানবেরও মুখে, ঐক্যমন্ত্রে সর্প দোলে নকুলেরও বুকে। ঔষধিতে পরিণত কর বিষতরু, ঔদা ঔদার্থের রসে সিঞ্চি দাও হৃদি মরু। কর্মই সবার শ্রেষ্ঠ শিখাইলে সবে, খলতা যে তব স্পর্শে গলায় নীরবে। গলিত তোমার প্রেমে হিমালয় শিলা, ঘটাইছ অসাধ্যরে ধন্য নরলীলা। চন্দ্রসম তব প্রভা হৃদি স্নিগ্ধকারী, ছন্দ তব লীলা রঙ্গে উঠেছে ঝঙ্কারি। জগতের প্রাণকেন্দ্র জীবন সবিতা, ঝঙ্কারিত তব কণ্ঠে নবযুগগীতা। টানিয়া আনিছ বুকে পাপী তাপী জনে, ঠেলিয়া ফেলিছ পাপ সুন্দর চরণে। ডমরু বাজিছে তব সৃষ্টেরও গানে, ঢালিলে অমৃতধারা মানব পরাণে। তাপিত জনের প্রাণ জুড়াইয়া দিলে, জমিছে মরণ ব্যথা তব নাম নিলে। দলিয়া যতেক পাপ তাপ শত জ্বালা, ধরিত্রীতে নবরূপে করিলে উজ্জ্বলা। নবারুণ সম স্নিগ্ধ প্রসন্ন আনন, পরম পুরুষ রূপে দিলে দর্শন। ফলালে অমৃত ফল বিষ বৃক্ষ আজ, বদ্ধরে ক্ষমা করি রাখো হৃদি মাঝ। বিষ বৃক্ষ আজ, বদ্ধরে ক্ষমা করি রাখো হৃদি মাঝ। তোয়ার তো তোমারে স্মরি লোভে প্রাণে বল, মৃত্যুর দ্বার রোধি দাঁড়ালে অটল। যম আজি ফেরে তব সুতীক্ষ্ণ আদেশে, রক্তক্ষয় বন্ধ তব অমর নির্দেশে। লোভিল অমিয় শান্তি তাপিত মানব, বঞ্চিত তোমায় লোভী পাইল যে সব। শক্তিধর মহাঋষি মহাদেবপণ, ষড়রিপু আজ্ঞা পালে নিজ ভৃত্য সম। সদ্গুরু ইষ্টদেব পুরুষোত্তম, হৃদয় দেবতা ওগো লহ গো প্রণাম।
পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের অষ্টতর শতনাম হল তার একশত আটটি নামের তালিকা, যা বিভিন্ন উৎস থেকে পাওয়া গেছে, যেটা আজ আমি আপনাদের সামনে পাঠ করে শোনালাম। আশা করব আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমার এই ভিডিও থেকে আরও অন্যরা পরম দয়ালের অষ্টতর শতনাম সম্পর্কে অবগত হন। আর এখনও পর্যন্ত যারা আমার পরিবারের সদস্য হয়ে ওঠেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হন। তাহলে আজকে চলি, কালকে আবার আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। আর ঠাকুরের আশীর্বাদের হাত সদা সর্বদা আপনাদের মাথার উপর থাক। ঠাকুরের কৃপা আমাদের জীবনকে আরও সুন্দর, শান্ত ও সত্যের পথে পরিচালিত করুক। Joy Guru.